জ্ঞানের আঙিনায় সূর্য প্রতিদিন নতুন, আজ সবই নতুন, তবে শিকড় পুরাতন। বেদের আঙিনায় বেদব্যাস দিলেন ধ্যানের দীপ্তি, জাগালেন প্রজ্ঞার রায়, মহাভারতে সবাই তৃপ্তি। বাল্মীকির রামায়ণে ধ্বনিত হচ্ছে রামের আদর্শ নীতি। আজও আর্যভট্টের শূন্য ছাড়া গণিতের নেই গতি। বরাহমিহির শেখালেন তারা গগনে কত শত ছন্দ। জ্যোতিষশাস্ত্রে ভারত পেল বিশ্বজয়ের আনন্দ। বিষ্ণু শর্মা শেখালেন নীতির গল্প, রচিলেন পশুদের নিয়েই পঞ্চতন্ত্র। দীক্ষায় শংকরাচার্য দিলেন জগৎ মায়া, সত্য ব্রহ্মের মন্ত্র। ভবভূতির নাটক মানেই অমল ধারার হৃদয় স্পর্শী ছায়া। প্রেম গাথা ধ্বনিতে কালিদাস ফুটালেন ঋতুর চিরাচরিত চিরন্তন মায়া। জ্ঞানের চিন্তায় কর্ম, ন্যায়ের নীতিতে বিদুরের শব্দগুলো লিপ্ত। কৌটিল্যের অর্থশাস্ত্র, চাণক্যের নীতি আজও রাষ্ট্র করছে রপ্ত। চরক জানালেন প্রাণকেই ভালোবাসো, শুদ্ধ দেহেই প্রাণের বাস। সুশ্রুত ঘাঁটলেন রোগের তাস, দিলেন চিকিৎসার আশ। শিক্ষাগুরুর দেশ ভারতবর্ষ, 12 মাসই চলে 12 পুরুষের অবদান। সভ্যতার শ্রেষ্ঠ পথিক ভারত সত্ত্বিকদের জানাই অহরহ প্রণাম, জানাই প্রণাম।